বস্তা পরা রিটার্ন পার্সেলগুলো আজকে জাস্ট এই শাড়িগুলো যেগুলো এক পিস এক পিস করে আছে, আমি যেটা পরে আসছি, দাও দাও, এই যে এই রিটার্ন পার্সেলগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আমার কাছে বাকি প্যাকেটগুলো দাও। দেখেন এই রিটার্ন পার্সেলগুলো এখন যারা যারা হচ্ছে যে আপনার অর্ডার করবেন একটু কমেন্ট করে ফেলেন, সবার আগে কমেন্ট করে চারশো আশি টাকায় শাড়ি জিতে নেবেন। রিটার্ন পার্সেলগুলো আমার হাতে দাও, কয়েকটা প্যাকেট দাও আমার হাতে দাও। তো যারা যারা দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এখন আমরা যতগুলো রিটার্ন পার্সেল আছে, অনেকদিন ধরে রিটার্ন পার্সেলের লাইভ করা হয় না, তো কিছু পাবলিক আছে আমরা এই যে এতবার করে বলি যে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবে না, তারপরে কিছু মানুষ আছে যে অর্ডার করবে তারপর রিসিভ করবে না। পপি সাহা আপু সবার আগে কমেন্ট করে চারশো আশি টাকায় শাড়ি পেয়ে গেল। পপি সাহা আপু সবার আগে চারশো আশি টাকা কমেন্ট করে চারশো আশি টাকায় শাড়ি পেয়ে গেল। তো আমরা একদমই সময় নিব না, তাড়াতাড়ি করে রিটার্ন পার্সেলগুলো খুলে খুলে দেখাবো। শোনো এগুলো তাড়াতাড়ি কেটে কেটে দাও আমাকে। সো যারা যারা যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাস্ট এই প্যাকেটগুলো আমাকে দাও, তার একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও। দেখেন দেখি কোন প্যাকেটে কি আছে। দেখেন কিছু মানুষ আছে এত আজাইরা, দেখেন এরকম অর্ডার করবে, অর্ডার করে তারপর রিসিভ করবেন। আমরা বারবার বলে দেই। দেখি এই পার্সেলটা কোথেকে রিটার্ন আসছে,
বরিশাল। হইবে।
চিটাগাং থেকে, চিটাগাং থেকে রিটার্ন আসছে, পটিয়া, পটিয়া চিটাগাং। তো এই কিছু মানুষ আছে আপু এত আজাইরা, আমরা বারবার করলে বলি যে শিওর না হয়ে অর্ডার করবেন না, তারপরে অর্ডার করবে তারপর রিসিভ করবে না। এনিওয়েজ, তো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড ডেফিনেটলি আমাকে এই শাড়িটাতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে দেখতে কেমন লাগতেছে। অনেকদিন পরে এত সুন্দর একটা পুরা থাকে না মহিষী নারীর নারী একটা লুক নিয়ে নিছি, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা লুক। এই এই শাড়িটা পরলে আসলে সবাইকে খুব সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড হচ্ছে যে আপনার যার এটা লাগে সে এটাকে, মানে এটা আমাকে একজন কমেন্ট করছে যে আমাকে নাকি মহিষী নারী লাগতেছে, that's why আমিও বললাম যে এই শাড়ি পরলে মহিষী নারী লাগবে। Anyway, so thank you so much. আমি রিটার্ন পার্সেল থেকে যে শাড়িগুলো বের হয়েছে আপু, এই শাড়িগুলো হচ্ছে আমাদের আর রিস্টক হবে না, ফ্যাব্রিক হচ্ছে আপসেল কটনের মধ্যে। ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আমি একবার করে আপু জাস্ট ধরবো আর ছাড়বো, যার এটা লাগতেছে সে এটা কেনেন। অনেক সুন্দর ব্ল্যাক কালার একটা শাড়ি, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে লাইভটাকে শেয়ার করে কমেন্ট করবেন অল ডান। আর এই যে শাড়িগুলো আপু, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আসছে, এত সুন্দর ব্লাউজ পিস ও আপসিল কটনের মধ্যে। এই শাড়িগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করে অনলাইনে সেল হয়, বিভিন্ন ইয়াতে দেখবেন। রিজওয়ানা অনু লিখেছেন অনেক বেশি সুন্দর লাগতেছে, thank you so much আপু। এই শাড়িটা দেখেন ভীষণ সুন্দর, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এই যে শাড়িগুলো হাফ সিল্ক কটনের মধ্যে, আপনি যে কোনো দুইটা শাড়ি নিলে আপু ডেলিভারি চার্জটা ফ্রি। শাড়িটা একটু দেখে নেন। এত রাতে ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করেছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা খুবই সুন্দর। অ্যান্ড মেয়েরা আসলে শাড়ি পরতে পছন্দ করে, আর প্রত্যেকটা মেয়ে I think sari পরতে পছন্দ করে, এবং হাজবেন্ডরাও ওয়াইফকে শাড়িতে দেখতে মনে হয় বেশি পছন্দ করে। তোমাকে সবকিছুতে ভালো লাগে আপু। Tania Alamgir, thank you so much.
অনেক অনেক ভালোবাসা, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা দেখেন আরেকটা নাইস একটা কালার, কালারটা হচ্ছে আপনার স্কাই ব্লু এর উপর আছে, এত সুন্দর একটা কালার দেখেন। যেটাই আপনি নেবেন আপু, আপনি যেই শাড়িটাই নেবেন এই শাড়িগুলা আপনার এত সুন্দর কেন আপু, দেখলে ক্রাশ খাই। সবুজ decoration, thank you so much. Black সুন্দর, সুরায়া তাসনিম, আসলে ব্ল্যাকটা অনেক সুন্দর ছিল। তোমরা লাইট এরকম অফ করতেছো অন করতেছো কেন?
এটা বাড়ি দেয় তাই অফ করে দিছি।
দাও, কালকে ওকে ডেকে এনে ঠিক করবা।
হ্যাঁ বলে দিছি।
এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, আর এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। মাশাআল্লাহ, এটার প্রাইস পড়বে আপু অনলি আপনার এই শাড়িগুলা, যেই শাড়ি ষোলোশো সতেরোশো টাকা দাম, আমরা বারোশো পঞ্চাশ করে সেল করি, আর এখন আপনার অনলি আটশো নিরানব্বই টাকায় দিচ্ছি। যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো লস প্রাইসের শাড়ি, কারণ এগুলা কুরিয়ার থেকে রিটার্ন আর কখনো আমাদের রিস্টক হবে না। একে তো লস প্রাইসের শাড়ি, তার উপরে যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কারো যদি এটা লাগে, প্রবাসীদের জন্যই তো অফার, সকাল সূর্য প্রবাসীদের জন্য অফার দেন, প্রবাসীদের জন্যই তো আমাদের প্রবাসী কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ। ইফতি হাসান লিখেছেন সত্যি সুন্দর, thank you আপু। আপু এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা দেখেন আপু কি যে নাইস, একটা চেয়ে একটা কালার আপু খুব সুন্দর। এই কালারটা এত সুন্দর দেখেন, চোখে লেগে থাকার মতো একটা কালার। এইটাও পরলে খুব সুন্দর লাগবে। এই সুন্দর শাড়িটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটার কালারটা দেখেন আপু কি সুন্দর। অনলি এই শাড়িগুলা কত করে নেবেন বলেন? আটশো নিরানব্বই টাকা করে, আটশো নিরানব্বই টাকা করে। হ্যালো প্রথমা রয়, ওয়াও আপু লুকিং গর্জিয়াস, আপনি কি আমাকে ভুলে গেছেন? আরে মিয়া তুমি তো আমাকে ভুলে গেছো, তুমি তো আমাকে কমেন্টই করো না। কি অবস্থা তোমার, শরীর কেমন বলো? আমি তো প্রচন্ড ব্যস্ত থাকি বুঝছো, নিঃশ্বাস নেওয়ার আমার সময় থাকে না, আমি কোনদিন নিজের নাম বলে যাই। কেমন আছো ভাই? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক সুন্দর। কিভাবে নিব? অনেক সুন্দর। নূর জামান ভালো আপু, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। ওকে, খুবই সুন্দর একটা colour, wow what a beautiful colour, skin print করা এই যে সুন্দর শাড়িটা, ট্রেসেল করা, প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার এই সুন্দর শাড়ি আটশো নিরানব্বই করে নেবেন। হাফ সিল্ক কটন, একদম হাফ সিল্ক কটনের উপরে ক্লিয়ারেন্স সেল, তার উপরে যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে আপনাদের জন্য। যে কোনো দুইটা শাড়ি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেখেন স্ক্রিন প্রিন্ট করা অনেক নাইস একটা শাড়ি, একটার চেয়ে একটা শাড়ি কিন্তু খুব বেশি সুন্দর। এটা হচ্ছে আপু দেখেন আপনার শাড়িটা মাশাআল্লাহ, এটার কালারটা দেখছেন কি সুন্দর আপু, এই কালারটা এত সুন্দর, পুরো মনে করেন যে গিলে ধরার মতো একটা কালার। এই কালারটাই এত সুন্দর যে পুরো গিলে ধরার মতো একটা কালার। আর এই শাড়িগুলো পরলে সবাইকে অসম্ভব বেশি সুন্দর লাগে।
তোমার সুমন মামা ধরো তো ফোনটা। আচ্ছা, এইটা যার লাগে সে এইটাকে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন।
শোনো,
হ্যাঁ, যে কোনো দুইটা শাড়ি নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তো আমার মোবাইলটা সাথে নাই, ম্যাডাম বাইরে তো আর দশ মিনিট।
আপনার কাছ থেকে অনেকগুলো থ্রি পিস নিয়েছে Hridoy Khan, thank you so much. অসাধারণ লাগছে Sanjida Rifa, thank you so much. Umme Nihan লিখেছেন অনেক সুন্দর, thank you so much আপু, তোমার থেকে জামা শাড়ি নিয়েছে, খুব ভালো হয়েছে।
এই যে অফিসে।
Ifti Hasan, thank you so much আপু, thank you so much.
ঠিক আছে, ওকে okay okay,
এইটা দেখছেন অনেক সুন্দর, আরেকটা সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ।
আইতাছি।
এইটা দেখছেন অনলি আটশো নিরানব্বই টাকা, শুধুমাত্র আটশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কইছি ম্যাডাম বাইরে হইতেছে আর পাঁচ মিনিট, তো আমার আর পাঁচ মিনিট।
যে কোনো দুইটা শাড়ি নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা শাড়ি নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। এগুলা জাস্ট আপু আমরা ক্লিয়ারেন্স সেলে দিতেছি। শাড়িটা দেখেন, এই শাড়িটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি, অনেক অনেক পপুলার। আমাদের পেজে দেখবেন শুধু শাড়ির রিভিউ, শুধু শাড়ির রিভিউ। আমার বউয়ের জন্য একটা নিব, এমডি ইমরান বাদশাহ সোহাগ, অবশ্যই ভাইয়া নিয়ে নেন, কফি কালার নিতে চাইছেন, আমরা অনেকগুলো কালার দেখাবো, একটু দেখতে থাকেন ভাইয়া। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও অনেক অনেক সুন্দর। রিটার্ন পার্সেল থেকে যে শাড়িগুলো আসছে আমি সবগুলো শাড়ি আপনাদেরকে দেখাই দিতেছি। এন্ড আপনি যেটাই নিবেন price is only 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 আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা। এই শাড়িটার আঁচল দেখেন, আল্লাহ কি যে সুন্দর শাড়িগুলা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটার আঁচলটা হচ্ছে এটা, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, আটশো নিরানব্বই টাকার ক্লিয়ারেন্স সেল। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ওয়াও কি যে ভীষণ রকমের সুন্দর শাড়িগুলা দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। লাইভটাকে কে কে শেয়ার করে দিচ্ছেন, thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই, যারা যারা লাইভটাকে এখনো শেয়ার করেন নাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করতেছি, আর যারা যারা শেয়ার করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. এটা যদি কারো লাগে সে এটা কেনেন, অনেক সুন্দর একটা শাড়ি। আহ কোনো সময় আমার কমেন্ট পড়ো না। আচ্ছা, তসনিম আক্তার, তসমিন আক্তার, তসমিন আক্তার আপু, এই যে আপু আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, এন্ড প্রাইস পড়ছে অনলি আটশো, অনলি আটশো নিরানব্বই টাকা এই সুন্দর শাড়িটা। আফনাফ পালোয়ান লিখেছেন আমি নিতে চাই, thank you so much. যারা ভাইয়ারা দেখতে পাচ্ছেন, যারা আপনার ওয়াইফকে শাড়ি গিফট করতে চান, মেয়েরা কিন্তু শাড়ি গিফট পাইলে সবচেয়ে বেশি খুশি হয় I think, because মেয়েরা মানে বাঙালি মেয়ে মানে শাড়ি লাভার, আর শাড়িতে মেয়েদেরকে অপূর্ব সুন্দর লাগে। আসলে শাড়িতে বাঙালি মেয়েদেরকে যত সুন্দর লাগে অন্য কোনো কিছুর সাথে আসলে কম্পেয়ার করা উচিতই না। এই শাড়িটাও ভীষণ সুন্দর, দেখেন ব্ল্যাকের উপরে ব্লাউজ পিস সহ, আপনি যেটাই নেবেন প্রাইস will be only আটশো নিরানব্বই টাকা।
সাদা শাড়িটা অনেক ভালো লাগছে, অর্ডার করে নেন। আমার পরা সাদা শাড়িটা অনেক অনেক সুন্দর, thank you so much. আসলে এটা সুন্দর, এটা অনেক এলিগেন্ট একটা লুক দিবে, খুবই নাইস একটা শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও, অনেক জোস একটা শাড়ি, এত এত সুন্দর একটা খুবই এলিগেন্ট একটা লুক দিবে। দেখেন শাড়িটা মাশাআল্লাহ। আমার পরা শাড়িটা আপু ইয়াস আটশো নিরানব্বই টাকায় নিবেন, অসম্ভব সুন্দর শাড়িটা। জাস্ট দেখেন শাড়িটা একবার চোখ বুলায় নেন। এটা কে কে নিতে চান আমাকে কমেন্ট করতে থাকেন, আমাদের পেজে অর্ডার করে দেন। তানিয়া রহমান আমার কমেন্টও পড়ো নাই, যে কমেন্ট পড়ে ফেলেছে। আপু কেমন আছেন? সাবিহা মনি তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you so much. Nabiha Tabassum তোমার ব্লাউজটা খুব সুন্দর আপু। আমি জাস্ট আমার একটা ফুল স্লিভসের ব্লাউজ, জাস্ট নর্মাল কাপড়ের একটা ব্লাউজ, আপনি এরকম করে বানায় নিতে পারেন। কাঞ্জিবরম শাড়ি মানসুর আলম, আচ্ছা দুই তিনটা নেবেন। কাঞ্জিবরম আসলে অনেকদিন লাইভ করা হয় না, দেখে কাঞ্জিবরম আসলে আপু অবশ্যই লাইভ করবো। আর এটা দেখেন আমার হাতে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে, হ্যাঁ এটা দেখেন হোয়াইটের সাথে গোল্ডেন কালারের colour contrast, wow, white and golden colour contrast. দেখছেন শাড়িটা কি সুন্দর, white and golden colour colour contrast, oh my god. এই শাড়িটা আমাদের মানে একটা সুপার হিট শাড়ি, আমাদের যতগুলো হিট ডিজাইন আছে এইটা ওয়ান অফ দেম। এইটার যে কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, জবা ফুলের মতো করে স্কিন প্রিন্ট করা আছে এন্ড হোয়াইট কালার, দেখেন কি যে এলিগেন্ট লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই হোয়াইটটার সাথেও আপনারা এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে না এই হোয়াইটটা? এটার সাথে দেখেন আপু, এটা হচ্ছে ব্লাউজ পিস। তোমাকে অসাধারণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। খান রাবেয়া, হ্যালো রাবেয়া আপু কেমন আছেন? Thank you so much আপু। এইটা আপনার এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস আপু, তুমি যেটা পরে আসো সেটাই সুন্দর লাগে, ওই সেম জিনিস আমি পরলে কাজের বেটির মতো লাগে। আল্লাহ আপু কি যে বলেন সানজিদা রিফা আপু, একটু সুন্দর করে পরবেন, সুন্দর করে সাজুগুজু করবেন, সবাইকে সুন্দর লাগবে আপু, আপনাকে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। প্রাইস পড়ছে আটশো নিরানব্বই টাকা লস প্রাইসে। যেই শাড়ি আপনারা ষোলোশো সতেরোশো করে কিনবেন, আমি এটাকে আটশো নিরানব্বই টাকায় দিয়েছি। প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। আপু নিজের নাম ভুলে গেলেও আমাকে ভুলে যাওয়া চলবে না, নইলে ডিরেক্ট অ্যাকশনে চলে যাব। শিরায় শিরায় রক্ত তনি অপর ভক্ত। আসো তুমি, তোমার তো কোনো খবরই নাই। তোমার ইয়ার শরীর ঠিক হয়েছে? প্রথমা রয়, আর তোমার পরীক্ষা কবে? মেডিকেল পরীক্ষা কবে? আর তুমি ঢাকায় আসলে অবশ্যই আমার বাসায় আসবা। নৌমন খান লিখেছেন সুন্দর sari, thank you so much. Nabiha Tabassum প্রেমে পড়ে যাওয়ার মতো। আসলে আসলে মারজুক খান আমি কয়বার বলে ফেললাম কমেন্টে, সাদা শাড়িটা খুব মানাইছে, ভালো লাগছে, thank you so much, thank you. আসলে সুন্দর শাড়িগুলা। এটা দেখেন আরেকটা জোস একটা কালার, এই কালারটা দেখেন পুরো এটা জামদানি ডিজাইনটাকে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, জামদানি ডিজাইনটাকে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, স্ক্রিন প্রিন্ট এবং গ্লিটার প্রিন্টের উপরে এত সুন্দর এই শাড়িটা। And price is very reasonable, only আটশো অনলি আটশো নিরানব্বই টাকা। যে কোনো দুইটা শাড়ি অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। যে কোনো দুইটা অর্ডার করেন, জাস্ট দুইটা দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে দেখেন আপনার এটা ব্লাউজ পিস, স্কাই ব্লু কালারের সুন্দর শাড়িগুলো, মানে এত সুন্দর, আপনি যতগুলো লাগে নিয়ে নেন। আপনারা সব ফ্রেন্ডসরা মিলে একসাথে পরবেন বা কলিগসরা মিলে একসাথে পরবেন, যে মানে থাকে না যে অনেকে মিলে একসাথে পরা কোনো পিকনিকে, সবাই নিয়ে নিতে পারেন। এত সস্তায় শাড়ি আর কোথাও পাবেন আটশো নিরানব্বই টাকা। আপু জামাল লাইফ কখন হবে? জামাল লাইফ তো আজকে দুইটা দিয়েছি, দেখে আরো চেষ্টা করবো আরো একটা দেওয়ার। ফারজানা রহমান হ্যালো তুমি, হ্যালো তুমি আপু, আচ্ছা হ্যালো আপু, তুমি মনে হয় লিখতে চাইছিলেন, তুমি হয়ে গেছে, thank you. প্রথমে কমেন্ট করলেন কিন্তু আপনার কমেন্ট আমি দেখি না। আচ্ছা মুন মেরিদা মুন আপু, হ্যালো মুন আপু, I am so sorry যে আমি আপনার কমেন্টটা দেখি নাই। ফারজানা আপু কেমন আছেন? ফারজানা রহমান খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের আর একটা নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ, wow it's really really nice. আসলে আজকে শাড়িটা সুন্দর, আমি পরছি পরে সবাই বলতেছে যে অনেক সুন্দর লাগতেছে এবং খুব এলিগেন্ট লাগতেছে। আসলেই আমার পরা শাড়িটা অনেক সুন্দর। আর এটা দেখেন এই শাড়িটাও, এটাও আমাদের মানে কি বলবো যে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা। এটা এই ব্ল্যাকের উপরে এই যে ডিজাইনটা জামদানির, এটা দামি জামদানির একটা ডিজাইনকে এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে দেখেন ওয়াও, ব্ল্যাক কালার আসলে মানে ব্ল্যাক এত সুন্দর লাগে যে ব্ল্যাক নিয়ে আসলে কিছু বলার নাই। এত সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস সহ আমরা আপনাদেরকে শাড়িগুলো দেবো। আচ্ছা এই শাড়ির ভিডিওগুলো এখন রিস্টক করে করে না কেন, আপলোড করে না কেন?
আজকে হ্যাঁ, প্রতিদিন একটা দুটো করে।
পরে আজকে তো করছি না।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ব্লাউজ পিস, প্রাইস পড়বে আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা শুধুমাত্র। যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। ক্লিয়ারেন্স সেল যাচ্ছে, যা লাগে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর না? সুহা ইসলাম ব্লগ লিখেছেন কেমন আছো? ভালো আছি ডিয়ার, আপনি কেমন আছেন? Thank you so much. Wow, এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের একটা শাড়ি, পিঙ্কে একদম হট পিঙ্ক কালার। দেখছেন এই ডিজাইনটাই সুন্দর, হট পিঙ্কের উপরে আছে। ও গড, দেখছেন শাড়িটা কি সুন্দর, হট পিঙ্কের উপরে এইরকম করে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, আটশো নিরানব্বই টাকা। মুস্তাফা স্টোরি লিখেছেন সাদা শাড়িতে সুন্দর দেখাচ্ছে, thank you so much. Soha Islam blogs তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you. Kadir Takdir কি আপনার আইডিটার নাম? তাকদির। আচ্ছা রিটার্ন কেন আসে? আচ্ছা আমরা তো অনেক পার্সেল পাঠাই, সো কিছু মানুষ দেখা যায় আমরা তো কোনো অ্যাডভান্স নিই না, সো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই। সো কিছু মানুষ হচ্ছে ধরেন আপনার অর্ডার করে তারপরে কল রিসিভ করে না, তো যখন কল রিসিভ না করে তখন কুরিয়ার থেকে অটোমেটিকলি প্রোডাক্টটা রিটার্ন চলে আসে। তো এই জন্য আমরা বলি যে আপনারা যারা অর্ডার করবেন প্লিজ কলটা রিসিভ করবেন আর নেওয়ার উদ্দেশ্যে অর্ডার করবেন। অনেক আছে আবেগে পড়ে অর্ডার করে তারপরে প্রোডাক্ট পার্সেল করে রিসিভ করেন, এরকমও কিছু পাবলিক আছে। আহমেদ আল আবুন ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে কি আমার কখনো দেখা হবে না? আপনি তো আমাকে দাওয়াতও দিতে পারেন।
Ahmeda Labonno আপু, আমি পুলিশ প্লাজায় এত কম যাই জানেন, মানে খুবই হার্ডলি এখন আমার পুলিশ প্লাজা যাওয়া পড়ে। আমার এত কাজের প্রেশার থাকে আপু, আর আমি এই লন্ডন বাংলাদেশ বাংলাদেশ লন্ডন করতে করতে আমার জীবন যাইতেছে। এই দেখা যায় আমি একবার লন্ডনে যাই, আবার দেশে এসে আমার অনেক কাজ থাকে, এই টাইমের মধ্যে অনেক কাজ শেষ করা লাগে, আবার ধরেন শেষ করতে করতে আবার লন্ডন যাওয়ার টাইম হয়ে যায়। সো এই আর কি, এইসব করতে করতে আমার দিন যেতেছে। এইটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা colour, wow what a lovely colour, দেখেন অনেক সুন্দর এটা। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুলিশ প্লাজা গেলে আপু আপনাকে নক দিব না। ওয়াও, আমি কালকে গেছিলাম বাট অনেক লেট হয়ে গেছে, তখন অলরেডি সবাই চলে গেছে। এই কালারটা দেখছেন বার্গেন্ডির উপরে আছে, একটার চেয়ে একটা কালার, একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর, আপনি যেটাই নিবেন। এই কালারটা দেখেন একদম গিলে ধরার মতো একটা কালার, আটশো নিরানব্বই টাকা শুধুমাত্র নিবেন পাগলা প্রাইসে, এবং যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। যে কোনো দুইটা আপনি অর্ডার করবেন, দেখেন এখান থেকে যে কোনো দুইটা, কেউ বিশ্বাসই করতে পারে না যে আপু তুমি ক্লিয়ারেন্স সেলে এত কম প্রাইসে দিছো। নাদিয়া ইয়াসমিন লিখেছেন শাড়িগুলো সুতি কিনা। আপু এই শাড়িগুলো হচ্ছে আপনার হাফ সিল্ক কটন, মানে সুতির মতোই। এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটন, একদম পিওর হাফ সিল্ক কটন। হ্যাঁ পিওর হাফ সিল্ক কটন, এটা হচ্ছে সুতি আর সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর। এটার আঁচলটা দেখেন কি সুন্দর, অনলি আটশো নিরানব্বই টাকায় নেবেন এই শাড়িটা, ব্লাউজ পিস সহ। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি আপু আসলে সুন্দর, দেখেন এই কালারটাও সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর এটা। ওয়াও কালারটা দেখছেন, পুরো গিলে ধরার মতো একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট একটা কালার, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই যে সুন্দর শাড়িটা যার যার লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন। Wow this is so pretty. কালারটা দেখেন ল্যাভেন্ডারের উপর আছে, ল্যাভেন্ডারের উপর আছে। আপনি যেটাই নেবেন, একটু পরে আমরা একটা লাইভে আসবো এবং আমরা ছয়টা ড্রেসের ভিডিও বানাবো, আপনাদেরকে লাইভে দেখাবো যে আমরা কিভাবে কি করি। হ্যাঁ সো আপনাদেরকে একটু পরে লাইভে দেখাবো, ড্রেসের একটা লাইভে আসবো। এই যে সুন্দর শাড়িগুলা, এইটা আপনার দেখেন ওয়াও মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের উপরে। এন্ড প্রাইস হাফ ফ্যাব্রিক হচ্ছে half silk cotton, glitter print করা, গ্লিটার প্রিন্ট করা, এবং এই শাড়িগুলো অনলি আটশো নিরানব্বই টাকার ক্রেজি প্রাইসে। সো আমরা এখন একজনকে উইনার নিতে যাচ্ছি, যারা যারা লাইভটাকে শেয়ার করে দিয়েছেন thank you so much. তোমাকে দেখলে মনটা ভালো হয়ে যায়। Ah, you are my Jantush. Oh God, thank you so much. Misha Sultan Apu, I love you and thank you so much.
অস্থির আপু, তুমি মানে নির্ভেজাল কাপড়ে কোনো সন্দেহ নাই। Puja Dutta, thank you so much আপু, thank you. MD Shaukat অনেক সুন্দর লাগছে, thank you so much. Nasrin Akter শাড়িগুলো অনেক সুন্দর, thank you so much. যার যেটা লাগে আপনারা জাস্ট অর্ডার করে দিবেন, যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ড আজকালকার মেয়েরা তো দেখা যায় যে মানে সবাই শাড়ি পরে বাইরে যে ছবি তোলেন, অ্যান্ড দেখা যায় যে সবাই একটা শাড়ি একবার পরে আর পরতে চায় না। সো সেক্ষেত্রে আপনি অনেক রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে আপনি শাড়ি পরে ইচ্ছা মতো ছবি তুলে তারপরে না পরলেন তাও আপনার টাকা উসুল হয়ে যাবে, তাই না? আজকাল মেয়েরা দেখা যায় একটা শাড়ি একবার পরে তারপরে আর পরতে চায় না। So by the way thank you so much. যার যেটা লাগে সেটাকে ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। অ্যান্ড এরপরে আসেন আমি আরেকটা শাড়ি দেখাই। এই এই যে ওয়াও, এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারের উপর আছে, একদম জবা ফুল এইরকম করে স্কিন প্রিন্ট করা আছে। ওয়াও, এটার মধ্যে আমি একটা হোয়াইট কালার দেখাইছিলাম একটু আগে, দেখেন ব্লু, ব্লু এর উপর মানে ওয়াও, ব্লুটা তো অনেক সুন্দর লাগতেছে। আর ব্লু আমাদের অনেক হিট একটা কালার। এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারটা, ওয়াও মাশাআল্লাহ সো প্রিটি। এইটা এই যে শাড়িটা এত রাতেও আমাকে এক হাজার আপু দেখছেন, thank you so much. এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপু দেখেন অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকায়, মানে একদমই ক্লিয়ারেন্স সেল লস প্রাইসে আমাদের প্রোডাকশন কস্ট থেকেও কমে। সো যেটা দেখা গেছে যে এই শাড়িগুলো পুরো কি অল্প তেলে ভাজা মচমচা, তাই না? এত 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 কম প্রাইসে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই তনিতে। ওকে, অন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিতে হবে সানভিস বাই তনিতে। ওকে, ওয়াও, এটা দেখেন হোয়াইট, একদম পিওর হোয়াইট, একদম পিওর হোয়াইট,
আপু মেসেঞ্জারে পাঠাইলাম।
অনেক সুন্দর একটা পিওর হোয়াইট একটা শাড়ি। ওকে, ওয়াও, পিওর হোয়াইট। এটাতে দেখেন একদম আপনার সিলভার কালার গ্লিটার দিয়ে ওয়ার্ক করা আছে, এন্ড হোয়াইটের উপরে হোয়াইট কালার দিয়ে ওয়ার্ক করা আছে। ওয়াও, শাড়িটা এটা এটা অনেক এলিগেন্ট একটা শাড়ি, দেখেন অনেক জোস, সাদাটা অনেক সুন্দর, এই সাদাটা অনেক এলিগেন্ট দেখেন। My god, this is pure white. Look, শাড়িটা কি সুন্দর, এটা অনেক সুন্দর, এটা এটা সবচাইতে বেশি সুন্দর এই সাদাটা। যতগুলো সাদা দেখাচ্ছি আমার কাছে, আমার চোখে এটা সব থেকে বেশি সুন্দর দেখতে মাশাআল্লাহ। আজকে কয় তারিখ রে?
আজকে উনত্রিশ তিরিশ তারিখ পড়ছে।
কালকে ত্রিশ তারিখ।
জি।
এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র শুধুমাত্র আপু তুমি লন্ডন কবে যাবো? আমি আমি খুব শীঘ্রই লন্ডন যাব আবার। অ্যান্ড প্রাইস পড়ছে অনলি আপনার, এখন একটা ব্যাপার হয়েছে কি যে আমাকে যেই দেখে সেই জিজ্ঞাসা করে আচ্ছা লন্ডন কবে যাচ্ছ আবার, যেই দেখে যার সাথে আমার দেখা হয় আমাকে ফার্স্ট কোয়েশ্চেন করে আচ্ছা লন্ডন কবে যাচ্ছ, প্রথমে জিজ্ঞাসা করে আপু কেমন আছো কি অবস্থা, হ্যাঁ, তারপরে জিজ্ঞাসা করে আচ্ছা লন্ডন কবে যাচ্ছ। আমি এবার বেশি দিনের জন্য যাব না, অনলি ফর ফাইভ ডেজ এর জন্য যাবো, পাঁচ দিনের জন্য যাবো, টেনশন করেন না। মোমেন আপু অনেক সুন্দর আপু আপনি মাশাআল্লাহ, আপনাকে দেখলে আমারও আমরা অনেক সাহস পাই। ওয়ার্ল্ড অফ the best আপু, যত বলবো সবকিছু কম হয়ে যাবে, আপনার কাছে অনেক ভালোবাসা। মোমেনা খাতুন আপু আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন, thank you so much, I love you too, thank you so much. Armita Biswas Ghosh, hello আপু, হ্যালো আপু কেমন আছেন? লাল কালার দেখাও তানিয়া রহমান, লাল কালার মনে হয় সোল্ড আউট হয়ে গেছে সব। লাল আছে কোনোটা দেখো তো, লাল এক একটা খুঁজে পাও কিনা। এটা দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, ল্যাভেন্ডার কালারের সাথে কালার, ওয়াও গোল্ডেন কালার হচ্ছে যে আপনার গ্লিটার দিয়ে স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। প্রাইস পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা। যে কোনো, ওয়াও এই কালারটা সুন্দর দেখেন, যে কোনো দুইটা শাড়ি নেবেন, ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণরূপে ফ্রি। যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে free. Thank you so much. Farzana আপু লিখেছেন তুমি এত রাতেও লাইভ করো, আমি আরো রাতে লাইভ করি, এখন তো অনেক কম রাত। ওয়াও এটা হচ্ছে black colour, black colour always wow, just দেখেন ব্ল্যাক কালার কি অলওয়েজ ওয়াও, এত সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, এত সুন্দর করে স্কিন প্রিন্ট করা, এত নাইস একটা শাড়ি দেখেন ব্ল্যাক কালারটা যার এটা লাগতেছে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই যে এটার মধ্যে হোয়াইট দেখিয়েছি, এটার মধ্যে ব্লু দেখিয়েছি, এটার ব্ল্যাকটা হচ্ছে এটা। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপু এই সুন্দর শাড়ি যেটাই নিবেন আটশো নিরানব্বই টাকা। Wow, this is really really nice, only আটশো নিরানব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, রেড কালার সম্পর্কে যারা জিজ্ঞাসা করেন, তো এটা বলো নাই কেন, এটা তো ভিডিও আছে, ভিডিও আপলোড করি না তো তোমার যতটা তুই বলছো শেষ।
রেজাল্ট কয়টা আছে?
ওয়াও, এই যে শাড়িটা, এটা হচ্ছে দেখেন এরকম জোস করে স্কিন প্রিন্ট করা রেড কালারের শাড়িটা। এটা আমাদের কাছে আর নাই, দুই তিনটা হবে এটা। এটা আপনার আমাদের আর রিস্টক হবে না। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ রেড যারা পছন্দ করেন। ওয়াও, এই যে ডিজাইনটা জানেন, এটা একটা আশি হাজার টাকার জামদানির, আপনার গায়ে যেটা দেন ওইটাই সুন্দর লাগে। Afroza Khan, thank you so much আপু। তাহমিনা আক্তার, শাড়িগুলো অনেক সুন্দর, thank you so much.
Video করো না।
Wow, লাল লাল লাল, নুসরাত জাহান আপু, এই যে লাল দেখাই দিতেছি, thank you. এইটা দেখছেন? আর কে কে লাইভটাকে শেয়ার করেছেন কমেন্ট করেন।
হ্যালো
আফসানা আপু লিখেছেন অল ডান। এই আফসানা আপুকে উইনার নিয়ে দাও, নিয়ে নাও, you are the winner আপু।
আইসেন।
চারশো আশি টাকায় শাড়ি পেয়ে যাবেন। Many many congratulations, you are the winner আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস।
আচ্ছা ঠিক আছে।
এই যে শাড়িটা দেখেন রেড কালারের, এই একটাই হবে, প্রাইস পড়ছে আটশো নিরানব্বই টাকা। এটা একদম টুকটুকে লাল, আর লালের মধ্যে এটা সবচাইতে হিট শাড়ি আমাদের।
হয়েছে?
এই যে শাড়ির যে ডিজাইনটা, এটা আশি হাজার
খানা হচ্ছে খানা?
তুমি ঘুমাইবা ঘুমাইতে না আজকে নিয়ে যাই
টাকার একটা ঢাকায় জামদানির ডিজাইন। এটা সেম ডিজাইনটাকে আমরা আপনাদেরকে স্ক্রিন প্রিন্ট করে দিচ্ছি
হ্যাঁ, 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 আজকে।
গুলশান যাই।
হুম।
আটশো নিরানব্বই টাকা। যে কোনো দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তারটা এখানে খুবই অড লাগে।
ওই ড্রেসগুলো মিলে আনছে কালার
না,
কয়টা ওখানে?
অনেক এই বস্তা দেখতে পাওয়া যায়।
হয়েছে? হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও
হুম, ready?
দাঁড়াও।
One two three.
Wow, খুব সুন্দর একটা সাদা শাড়ি, আর এইটার প্রাইসটা এত কম কেউ বিশ্বাসই করবে না। এই যে শাড়িটা অনলাইনে ষোলোশো সতেরোশো করে সেল হয়, আমরা কিন্তু এই স্কিন প্রিন্টের হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা এই শাড়িগুলো দুই হাজার বিশ থেকে সেল করি। হ্যাঁ, আমরা বারোশো পঞ্চাশ করে সেল করতাম, বাট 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 এখন এই শাড়িগুলো আমরা একদম ক্লিয়ারেন্স সেল দিছি, আমাদের আর রিস্টক হবে না। তো এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, এটা হচ্ছে দেখেন একটা ঢাকাই জামদানি ডিজাইনকে, এই শাড়িটাতে স্ক্রিন প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা শাড়ি, অনেক কম প্রাইসে চলে আসছে। এখন আমরা অনলি এই শাড়ি ক্লিয়ারেন্স সেল আটশো নিরানব্বই টাকায় দিচ্ছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেই শাড়িটা আমি পরে আছি, হোয়াইটের উপরে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে, সরি জরি দিয়ে গোল্ডেন কালার আফসান দিয়ে আফসান প্রিন্ট করা আছে, গোল্ডেন কালার আফসান দিয়ে আফসান প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। আর এটার সাথে এই যে দেখেন হোয়াইট কালারের ব্লাউজ পিস পাবেন আপনারা, এরকম স্কিন প্রিন্ট করা। বাট আমার কাছে এক কালারের হোয়াইটের এক কালারের ব্লাউজ ছিল দেখে আমি অন্য ব্লাউজ দিয়ে পরে আসছি। আর এই শাড়িটা খুবই এলিগেন্ট একটা লুক দিবে, মানে কেউ দেখে বলবে বলেন আপনার এই শাড়ির দাম আটশো নিরানব্বই টাকা। এছাড়া এরকম অনেক শাড়ি আছে আমাদের পেজে, আপনারা চাইলে আমাদের পেজের ভিডিওগুলো চেক করতে পারেন। এবং যে কোনো দুইটা শাড়ি স্ক্রিন প্রিন্টের যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আট হাজার।
আমি এখন অনেকগুলো ড্রেস পরবো, সো ড্রেস পরে আপনাদেরকে আজকে লাইভে দেখাবো। Okay, so thank you so much. Nusaifa Tabassum অনেকগুলো কমেন্ট করছেন, আমি একটা কমেন্টও দেখি নাই, যে কমেন্ট পড়ে ফেলেছি। Thank you so much. সবাই ভালো থাকেন, সবাইকে অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।